আয় মনে বড় জ্বালা বাবা আমার।
কেমন তারা জ্বালা, কিসের জ্বালা? এ বেটা, তুই ওই বাইরের মাথার প্রেমে পড়ছিস নাকি?
কুম্ভের বাইরে নিয়ে বাতারি কি কি কেন
তাহলে তোমার এত জ্বালাটা কি? খালি যেখানে যে হেইনি জ্বালা জ্বালা জ্বালা, এত জ্বালাটা কিসের?
আপনারে যে আমি বাহের নান সম্মান করি, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন?
তাহলে তুই কি বাইরে অসম্মান করবি? আমি কি তোর খালু হই?
আপনি বাপ না হইয়ে যদি খালুর নহন একটা বাপ হইতে, তাই দুর্নইটা মনে করতাম আমার।
সুবহান আল্লাহ। তাহলে হেই তুই ওই খালুরে যাই বাপ বলাবি আমার দ্বারা আইসস কা? ওই শালার শালা, আমার দ্বারা আইসস কা?
এখন হ্যাঁ হইলে তো হইতি, হ্যাঁ হইলে তো আমার লগে আসলে যে আনন্দ না। আপনারে যে আমি সম্মান করি, এটা কি আপনি অস্বীকার করতে পারবেন?
এখন কি হয়েছে ওই না পেঁচাইয়ে কথা খুললে।
কত শীত আইলো গেল, মনের দুঃখ কেউ বুঝলো না, গাছের ডাব জুনো হইল কাউয়ে ফাইরে খাইল না।
ওরে বাবা, একজন সাহিত্যিক হয়ে গেছে, দিয়ে আমার কবিতা শুনাইতে আছে, কবি হয়ে গেছে।
আমের পোলা একজন কবি, আপনি কি মনে করেন?
শালার শালা জীবনে যাস না স্কুলের বারিন্দা হয় কবিতা শুনায় আমারে।
এটা হইছে যাইয়া আমার মনের একটা দুঃখের একটা কবিতা।
ওরে বাপ রে বাপ, একজন কবি আইছে কবিতা শুনাইতে। এ তোর লাইন বয় যা কবিতা ওনার আমার সময় নেই, আমার কবিতা ওনার মতো বহুত লোক আছে।
হ্যাঁ, আপনি শুনতেই পারেন, আপনার কবিতা শোনার আমের অধিকার আছে। আপনার ওই যে নার্গিস স্বপ্নার কবিতা আপনি শুনতে পারেন। ওরে বেইমান, আমারে কথা দিয়ে আপনি কথা রাখলেন না।
কে শালার শালা, এ তোরে কি কথা দিস? এই শালার শালা বেইমান কেডা? এককালে সোপরাইয়া বেড়া কান কুন হারাইয়ালাম বেড়া। বেদবি করো বেড়া, মুরব্বী মাইসের লাগে ফাজিল। তোরে কি কথা দিছি এই খুললে কর।
আব্বা, এই যে শীতাইতে আছে, খাজুর গাছ কাটবে, এই খাজুর গাছে আড়ি পাতবে, সেই আড়িতে রস আইবে, কিন্তু আমার কেডা আইবে?
তোর কেডা আইবে বেড়া, তুই হেই চিন্তা যাই তুই কর, ওই আমার হুনাইয়া লাভ আছে?
কথা দিয়েছিলেন পিতা, এবছর কাটবেন আমার বিয়ার ফিতা। কি এমন অন্যায় করেছিলাম পিতা, আপনি এই যে গরু বিয়ায় মহিষ বিয়ে, বাবা একটুখানি কামড় খা, এই বছরটা দেই, এই সামনের বছর বিয়ে করামু, কিন্তু আমার কোনো কিছুই হইতে আছে না। আমি মনে করেন মাটি কামড়াইয়া থাকতে আছি, কোনো কায়দায় আমি আর পারতে আছি না। এখন আমার বিয়েটা আমার করানি লাগবে।
তোমার এমন দশাই পাইছে। তোমারে যদি আমি ধরি এই কুয়ার পানি আজকে তোমারে সব খাওয়াম। এই শালার শালা, তোরে যে আমি বিয়ে করামু, বিয়ে করাই ওই পরের বাড়ি মাইয়া এনে কি খাওয়ামু? আমি তো যেই গরু বাছুর আছে সেই আরে খাওয়ান দিয়ে কুলাইতে পারি না।
আহা আব্বা, আপনি আমার বউর সাথে গরু মহিষের তুলনা আপনি কেমনি করলেন? আমারে লাগলে এক থালে ভাত দেন না, ওই ভাত আমরা দুইজনে ভাগ করিয়ে খামু, তম আমার আমি বিয়ে করান।
তোমার বিয়ে লাগবেই নাকি?
বিয়ে লাগবেই আমার। এই বছর আমি কোনো কায়দায় আর মানমুই না। এই 10 বছর আমারে কইছেন, এই বাবা এই গরুটা বেচে লই, এই মহিষটা বেচে লই, ওতে আর কাম হইবে না, এই একটুখানি কামড় খা। তা আগামী বছর দেই এই মাইয়াটা দেখছি, তাই এটা ভালো না, ওতে কাম হইবে না। এই বছর যে হোক কালা দলা নিলে যে আনেন, আমার ওই একটা মাইয়া হইলে হইবে। এবছর একটা মাইয়া আমার লাগবে।
যাক, যাক, ওই ঘটক আলীরে ফোন দিতে আছি, ফোন দিয়ে একটা ব্যবস্থা করমু আনে। যা বাবা, যাই ওই গরু বাছুর বিলে পড়ি রইছে, ওই বান যাইয়ে যা।
গরু বাছুর আর সব বানমু বিয়ের পরে, আর মাথা আমার পুরো ভার।